আমার এতটুকু বয়সে আমি যতগুলি মানুষের সাথে পরিচিত হয়েছি, এমন কিংবা আমার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষ এক একজন এক এক দিক দিয়া বিশাল জ্ঞানের অধিকারী। এক কথায় বোকা কোনো মানুষের সাথে আমার পরিচয় নাই। এ দুনিয়াতে একমাত্র আমি মানুষটাই বোকা রয়ে গেলাম। তবে আফসোসের বিষয় হইল এই যে মানুষগুলোর এত এত জ্ঞান থাকা সত্ত্বেও এই বিষয়টা জানা নাই যে সবসময় সব কথা সব জায়গায় বলা যায় না, আর সবসময় মানুষের জিহ্বার রুচিতে সব খাবার স্বাদ লাগে না। সত্যি বলতে মানুষগুলা এই ব্যক্তিটারে কখনোই বুঝে নাই, কখনোই চিনতে পারে নাই।